আগামী ৯ জুলাই শেষ হয়ে যাচ্ছে চড়া পাল্টা শুল্কের ওপর ৯০ দিনের বিরতি। সে সাথে পাল্লা দিয়ে বাড়ছে বাণিজ্য চুক্তি করার জন্য বিভিন্ন দেশের ওপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ধামকি। এরই মধ্যে সোমবার বাণিজ্য ও শুল্ক নিয়ে Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপ করেছেন state secretary Marco Rubio. New York টাইমসের প্রতিবেদন অনুযায়ী জাতীয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে কয়েকটি দেশের ওপর আরেক দফা শুল্ক আরোপের পরিকল্পনা করছেন ট্রাম্প। এই প্রসঙ্গে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ব্লুমবার্গকে বলেছেন, যেসব দেশ চুক্তি করার বিষয়ে অনীহা দেখাবে, শুল্ক আরোপের বিষয়ে তাদের কোনো ছাড় দেবে না ট্রাম্প প্রশাসন।
এই বছর এপ্রিলের শুরুতে দেশের প্রায় সব ব্যবসায়িক অংশীদারদের ওপর চড়া হারে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে বাণিজ্য আলোচনার পথ সুগম করতে তা ৯০ দিনের জন্য স্থগিত করেন তিনি। ৯ জুলাই শেষ হয়ে যাচ্ছে এই শুল্ক বিরতি। তবে এই সময়সীমা যত এগিয়ে আসছে, বাণিজ্য চুক্তি করার জন্য বিভিন্ন দেশের ওপর প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকি ধামকি বাড়ছে পাল্লা দিয়ে। গত সপ্তাহে ট্রাম্প জানান, কানাডা সহযোগিতা করছে না বলে তাদের সাথে বাণিজ্য আলোচনা বন্ধ করছেন তিনি। জানিয়ে দেন, কোনো দেশ সহযোগিতা না করলে স্থগিত শুল্কের পাশাপাশি অতিরিক্ত শুল্ক আরোপ করা হতে পারে। জাপান চাল আমদানি করতে চাচ্ছে না এই অজুহাতে তাদেরকেও শুল্কের ভয় দেখিয়েছেন Trump. Bharat, Vietnam, European Union, Malaysia সহ বিভিন্ন দেশের সাথে চলছে তুমুল দর কষাকষি। এ প্রসঙ্গে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ব্লুমবার্গকে বলেন, যেসব দেশ চুক্তি করার বিষয়ে অনীহা দেখাবে, শুল্ক আরোপের বিষয়ে তাদেরকে কোনো ছাড় দেবে না ট্রাম্প প্রশাসন। new York টাইমসের প্রতিবেদন অনুযায়ী জাতীয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে কয়েকটি দেশের উপর আরেক দফা শুল্ক আরোপের পরিকল্পনা করছেন ট্রাম্প। প্রতিক্রিয়া জানিয়ে বেসেন্ট বলেন, ট্রাম্পের কার্যকর নেতৃত্বের কারণেই বাণিজ্য চুক্তি করতে আগ্রহ নিয়ে এগিয়ে আসছে বিভিন্ন দেশ। এরই মধ্যে বাণিজ্য ও শুল্ক নিয়ে Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপ করেছেন state secretary Marco Rubio. America Bangladesh এর সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য এবং রেমিটেন্সের শীর্ষ উৎস জানিয়ে দ্রুত বাণিজ্য চুক্তি করতে ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানান রুবিও। জবাবে প্রধান উপদেষ্টা বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বাণিজ্য কর্মসূচি কার্যকর করতে দুই দেশ একযোগে কাজ করবে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের করকর্তন বিল ৪ জুলাইয়ের আগেই সেনেটে চূড়ান্ত অনুমোদন পাবে বলে মনে করেন ট্রেজারি সেক্রেটারি। বাজেটে ঘাটতি কমানোর পাশাপাশি এই বিল শিল্প কারখানা দেশে ফিরিয়ে এনে অর্থনীতিকে চাঙা করে তুলবে বলে আশ্বাস দেন Bessent. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।